Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নেব অনার্স তৃতীয় বর্ষের চ্যাপ্টার টু বস্তুর তলীয় গতি। এটা আমি পার্ট তেরো নিয়ে আলোচনা করব। এর আগে আমি পার্ট বারোতে যে অঙ্কটা দিয়েছিলাম ওইটা ক্যালকুলেশন এবং এখন যে অঙ্কটা করব ওইটার ক্যালকুলেশন ঠিক সেম। যারা আগের ক্লাসটা দেখছেন ক্যালকুলেশনটা ভালো করে বুঝতে পারছেন তাদের জন্য এখন ইজি হয়ে যাবে। প্রশ্নটা হচ্ছে আমাদের একটি বস্তু two root mu A square বেগে এ দূরত্ব, দূরত্বটা হচ্ছে কত এ দূরত্বে এফ হতে mu into R plus A to the power four by R cube কেন্দ্রিক ত্বরণে যাত্রা শুরু করে, মানে কেন্দ্রের দিকে যাত্রা শুরু করে। তাহলে দেখাও যে এটি, তাহলে দেখাও যে এটি R square into two plus cos root three theta is equal to three A square, মানে এই এতটুকু সমান আমাদের কি থ্রি এ স্কোয়ার যে প্রমাণ করে দেখাতে হবে, যেখানে বক্ররেখা তৈরি করে, মানে এই সমীকরণটা আমাদের আমাদের কী করতে হবে, বক্ররেখা তৈরি করেছে, এটা আমাদের কি প্রমাণ করে দেখাতে হবে। এখন গতির সমীকরণ হবে, গতির সমীকরণ হচ্ছে কত আমাদের পি সমান A square U square U plus D square U by কত ডি থিটা স্কোয়ার, এটা কি কত আমাদের গতির সমীকরণ। আর এখানে কি যে কেন্দ্রিক ত্বরণে যাইতেছে এটা আর এই যে গতির সমীকরণে কি হয় সমান হয়, তাহলে এটা এটা কি সমান। তাহলে আমরা এখানে এতটুকু তো আছে, এখানে আমরা মিউ আছে, আর সমান আমরা কি জানি ওয়ান বাই you, আর সমান আমরা কি জানি one by U, A to the power four আছে, আর ওয়ান বাই আর কিউব মানে হচ্ছে কত you cube, এটা কি আমরা জানি, মানে ইউ মানে হচ্ছে কত ওয়ান বাই আর, আর সমান আর সমান হচ্ছে কত আমাদের ওয়ান বাই you, এগুলো আমাদের কি প্রমাণ করে আমরা আগে আসছি এবং এই মানগুলো আমরা বিভিন্ন জায়গায় কী করছি ব্যবহার করছি। আর মানে হচ্ছে কত one by you, R A to the power four তো আছে, ওয়ান বাই আর কিউব মানে হচ্ছে কত you cube. তাহলে এখন আমরা যে এটারে ইউ এটা সমান কত পাইছি এতটুকু পাইছি, এটা আমরা কি করবো you square দ্বারা ভাগ করবো, তো you square দ্বারা ভাগ করি তাহলে ইউ স্কোয়ারে কাটা দেবো, থাকবো আমাদের A square into U plus D square U by D theta square is equal to mu, এটা এটার নিচে কত আমরা কী করছি you square দ্বারা কী করছি ভাগ করছি, you square দ্বারা যদি ভাগ করি তাহলে আবার এই ইউ স্কোয়ারটা যদি এইগুলোর সাথে আমি গুণ করে দিই তাহলে কী হবে, এটার সাথে ইউ এর সাথে গুণ করলে কত হবে you cube হয়ে যাবে। আর এখানে যদি আমি you square লিখি তাহলে উপরে নিচে কাটাকাটি করে উপরে থাকবে কত আমাদের ইউ থাকবে, লাইনটা শর্ট করা হয়েছে। মোট কথা হচ্ছে এই লাইনটা এটা সমান এটা, এটা আমরা কী করছি you square দ্বারা ভাগ করছি, মানে এটার নিচে কত আছে এটা নিচে কত আছে you square আছে, you square দ্বারা কী করছি এই পুরোটা কী করছি আমরা গুণ করে দিছি, তাহলে আমরা এই লাইনটা পাবো।
এখন আমরা কী করবো, উভয় পক্ষে two into d u by d theta দ্বারা কী করবো, গুণ করবো, মানে ইন্টিগ্রেশন আমরা সূত্র ফালানোর জন্য এই কাজটা করবো। তো এ স্কোয়ার তো ধ্রুবক, তো এটার সাথে আমরা কী করছি two into d u by d theta গুণ করছি, এটার সাথে আমরা কী করছি two into d u by d theta গুণ করছি, এই অংশটুকুর সাথে আমরা কী করছি two into d u by d theta কী করছি আমরা গুণ করছি, বাকিগুলো কিন্তু আমরা সেম রাখছি। তো এ স্কোয়ার এটা আমরা এটা আমরা লিখতে পারি এটা, মানে এটা যদি আমরা অন্তরীকরণ স্কোয়ারে যদি আমরা অন্তরীকরণ তাহলে আমরা এ মানটা পাবো, প্লাস এই যে এটা যদি আবার থিটার সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কিন্তু আমরা এ মানটাই পাবো। তার মানে কি এটা আর এটা কি একই কথা, এটা আমরা চ্যাপ্টার একেও পড়ে আসছি এবং এর আগের অঙ্কটা তো এটা কি আলোচনা করছি। তাহলে এখানে পাইতেছি কত two mu one by u cube plus a to the power four u d u by কত ডি থিটা, যেভাবে সেভাবে রেখে দিলাম। এখন এই অংশটা আমরা কী করবো, থিটার সাপেক্ষে সমাকলন করবো। তো থিটা এ স্কোয়ার হচ্ছে ধ্রুবক, আর যদি ইন্টিগ্রেশন করি ইন্টিগ্রেশন আর অন্তরীকরণ কি কাটা যায়, থাকবো কত you square. এখন ইন্টিগ্রেশন এবং অন্তরীকরণ কাটা যাবে, শুধু থাকবো কত এটা, আর এতটুক সমান হচ্ছে কত বি স্কোয়ার, মানে এটা যে কত এটা কি আমাদের একই কথা, মানে বি স্কোয়ার সমান হচ্ছে কত এটা is equal to two mu, এটারও যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে পাবো কত minus one by two u square, মানে ইন্টিগ্রেশন এটা যদি আমরা উপরে নেই তাহলে কী হবে u to u to the power কত হবে আমাদের যে u to the power minus three, তো ইন্টিগ্রেশন করলে কত হবে আমাদের u to the power minus three plus one, নিচে হবে কত মাইনাস থ্রি প্লাস ওয়ান। তো এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাবো কত এই মানটা পাবো আমরা, কারণ এখানে দেখবো u to the power minus two, u to the power minus two মানে কত ওয়ান বাই you square, আর এখানে দেখা যাচ্ছে কত মাইনাস টু, যে এখানে দেখা যাচ্ছে কত মাইনাস টু, ওই যে ওই যে টু লিখছি আর মাইনাসটা আমরা এদিকে লিখছি, মানে ওয়ান বাই you square এত প্লাস, আর এখানে এ টু the পাওয়ার ফোরটা হচ্ছে ধ্রুবক, ইউরে ইন্টিগ্রেশন করলে কী হয় ইউ মানে এটা পাওয়ার হচ্ছে one, u one plus one by নিচে কত ওয়ান প্লাস ওয়ান, মানে নিচে টু উপরে কত টু, মানে ইন্টিগ্রেশন করছি আর কিছু না। আর আমরা কি সমাকলন ধ্রুবক নিতে হয়, এটা আমরা কি করছি ধ্রুবক নিয়েছি এ, এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। এই লাইনটা যদি আমরা একটু সাজায় লিখি তাহলে দেন কী পাইতেছি আমরা, এ টু দ্বারা এটা গুণ করলাম তাহলে কি টু দ্বারা এ টুটা বাক হলো কত minus one by u square থাকতেছে, এ টু দ্বারাও যদি এখানে গুণ করি তাহলে উপরে টু আর নিচে টু কাটা গিয়ে থাকবো কত এটা আমাদের কি থাকবে, এটা আমরা আর এখানে এ আছে এ লিখলাম। এখন আদি অবস্থায় দূরত্ব কত আর সমান যদি এ হয় আর সমান এ, তাহলে এ সমান আমরা কি লিখতে পারি ওয়ান বাই you হলে d u by d theta সমান কত জিরো, মানে ইউটা যদি এদিক দিয়ে নিয়ে আসি তাহলে ইউ সমান ওয়ান বাই, তো এটা এটা যদি অন্তরীকরণ করে তাহলে কি হয় d u by d theta, আর এদিকে থাকে ওয়ান বাই এ হচ্ছে ধ্রুবক, এটা এটা হচ্ছে ধ্রুবক অন্তরীকরণ করলে কি হয় জিরো হয়।
এবং বি is equal to তো two root over mu A square, মানে বেগ, এটা কিন্তু আমাদের দেওয়া আছে প্রশ্নের মাঝে, যে প্রশ্নের মাঝে এত বেগে যাবে বেগ, এটা কি আমাদের প্রশ্নের মধ্যে দেওয়াই আছে। তো এক নং হতে পাই, এখন এক নংয়ে আমরা কি করবো, এই মানগুলো আমরা বসাবো। বি এর মান হচ্ছে কত এটা, তার মানে কি বি স্কোয়ার মানে ফোর রুট স্কোয়ার কাটা দেখো ফোর মিউ এ স্কোয়ার, যে four mu A square is equal to মানে, আর এখানে আপনাদের থাকবো এটা তো এখানেই যে মিউ মিউ লিখছি, আর এখানে you square মানে হচ্ছে কত one by A square, U square মানে হচ্ছে কত, এটা আগে এটা আগে লাগে লাগতেছি মিউ you square মানে হচ্ছে ওয়ান বাই এ স্কোয়ার, আর এক উপরে আছে এ টু the পাওয়ার, কাটাকাটি করলে থাকবো এ স্কোয়ার, আর এখানে ওয়ান বাই you square মানে কত এ স্কোয়ার, তাহলে এখানে থাকছে মাইনাস এ স্কোয়ার আর আছে plus A is equal to, আর এখানে এ স্কোয়ার তো এ স্কোয়ার আছে মানে D U by D theta মানে হচ্ছে জিরো, জিরো স্কোয়ার মানে জিরো, are you square সমান আমরা কি লিখতে পারি one by A square, one by A square, আর এই দিক দিয়ে কি আছে এ স্কোয়ার আছে, এই জন্য হচ্ছে এ স্কোয়ার। এখন আমাদের এটা সমান কি হয়ে যাবে জিরো, মানে A square plus A square মানে এ স্কোয়ার মানে জিরো হয়ে যায়, তাহলে আমাদের কাছে কত four A square mu mu, আর এখানে দেখতেছে এ, আর এখানে দেখতেছে কত এটা। তার মানে কি আমরা এই কাজটা কেন করছি, কারণ এগুলোর মধ্যে দেখেন এ স্কোয়ার এবং এ হচ্ছে কি আমার ধ্রুবক মান, এখানে কি ধ্রুবক রাখা যাবে না, মানে চ্যাপ্টার ওয়ানে আলোচনা করছি, তাহলে এগুলোকে মান বসাতে হয়, এই জন্য আমরা কি করছি এই কাজটি করছি। তাহলে আমরা এখানে এ সমান পাইছি কত A square by A square, A সমান পাইছি। আবার আমরা এটা সমান কি এটা এতটুকু সমান কত এটা, তাহলে এতটুকু সমান যে এতটুকু, এখান থেকে যদি আমরা এ স্কোয়ারের মান বার করি তাহলে এ স্কোয়ার সমান কী পাবো, এ স্কোয়ারের সাথে কি এটা গুণ হয়ে যাবে, তাহলে কি four A to the power mu আমরা কি পাবো, তাহলে এর মান পাইছি এটা, এবং এ স্কোয়ার মান পাইছি কত four A to the power four, A to the power যে এ স্কোয়ার গুণ করার পরে হয়েছে A to the power four mu, যে এর মান পাইছি এটা এবং এ স্কোয়ার মান পাইছি। মানগুলো আমরা এক নংয়ে বসাই, যে এক নং যে সমীকরণ ছিল এক নং সমীকরণে এই যে এখানে এটা যা এ স্কোয়ারের জায়গাতে যে এ মানটা বসাইছি এবং এর জায়গাতে কত এ মানটা বসাইছি, যেটা এক নংয়ে, এক নংয়ে কি আমরা যে এক নং সমীকরণ যা ছিল, কারণ যে এটা সমানই তো আমাদের এটা। এখন আমরা এ অংশটা রাখছি, আর এটা এদিক দিয়ে আসলে কি বাঘ আকার হয়ে যায়, মানে সমানে এ এদিক দিয়ে আসলে কি হয়ে যাবে বাঘ আকার হয়ে যাবে, যেহেতু গুণ আকার আছে। তাহলে বা আকার লিখছি। আবার দেখেন এখানেও মিউ আছে, এই এখানেও মিউ আছে, এখানেও মিউ আছে, তাহলে মিউটিগুলো আমার কাটা যায়। তাহলে এটা four A to the power four, এখানে তো ওয়ান বাই, তাহলে বাঘ আকার তাহলে কি নিচে এসে গেছে এদিকে যা। আর এটা তো এই যে four A to the four কি এটা নিচে তো বাঘ আকার আছে যে এত, তাহলে ফোর এ আছে ফোর এ স্কোয়ার আর এখানে আছে তো four A to the power four, এতে বাঘ করলে আমরা পাবো কত ওয়ান বাই এ স্কোয়ার পাবো। আর মিউগুলো তো আমরা আগে কেটে দিছি। আচ্ছা, তারপর আমাদের দেন D U by D theta whole square রাখছি, প্লাস you স্কোয়ারটা এদিকে আসলে হয়ে যায় কি মাইনাস you square. আর এখানে দেখেন আমাদের এটার সাথে এটা কি গুণ আকারে আছে, গুণ আকার তাহলে A to the power four A to the power four কাটা দেখলে উপরে দেখা you square by কত ফোর। আর এখানে এটার সাথে এটা কি গুণ আকার আছে, প্লাসে মাইনাসে মাইনাস, এটার সাথে এটা গুণ করলে আমরা কি এই মানটা পাবো। আর এদিকে আছে ওয়ান বাই এ স্কোয়ার, আর মিউ এই ইউ স্কোয়ারটা তো এখান থেকে আসছে। এখন আমাদের you square by four R minus you square, এটা আর এটার লসাগু করলে আমরা পাবো কত, মানে ফোর লসাগু নিয়ে ক্যালকুলেশন করলে পাবো কত minus three U square by কত ফোর। আর এখানে আছে এটা আছে, আর এখানে আছে এটা। এখন এই পুরা অংশটাতে আমরা কি করব, minus three four U square আমরা কি করবো কমন নেব, পুরা অংশটা থেকে আমরা কি করবো minus three four U square আমরা কি করবো কমন নেব। যদি কমন নিয়ে নেই তাহলে আমাদের এখানে থাকবো তো ই টু দেবো, দেন এটার সাথে এটা গুণ করি, কাটাকাটি করার পর আমরা এটাই পাবো যে এটা তো কমন, কমনে দেন এটার সাথে এটা গুণ করলে আমরা কি এই মানটা পাবো প্লাসে মাইনাসে মাইনাস। তারপর হচ্ছে আমাদের প্লাসে মাইনাসে মাইনাস, এটার সাথে যদি আমরা এটা এটার সাথে যদি এটা গুণ করে দেন এ থ্রি এ থ্রি কাটা যাবো, তো নিচে থাকবো তো four U square A to the power four, যে এটা, তার মানে কি এটা এটা একই কথা, মাইনাসে মাইনাসে তো প্লাস, এটার সাথে যদি এটা গুণ গুণ করি তাহলে আমাদের দেখেন এ থ্রি এ থ্রি এ কাটা, এ four A square four A square, নিচে শুধু থাকে আছে ওয়ান বাই এ স্কোয়ার, যে ওয়ান বাই এ স্কোয়ারই আছে, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে কি মানে কোনো পরিবর্তন হয়েছে না, আমরা যে আকারটা সাজাইছি। এখন মাইনাস থ্রি ফোর ইউ, এখানে আমরা লিখতে পারি কত ইউ স্কোয়ারের স্কোয়ার দিলে কত U to the four, U to the four হয়, আর এখানে লিখছি আমরা মাইনাস টু, এটা ধরছি কত এ, আর বি ধরছি আমরা two by three A square B ধরছি, তার মানে এখানে আমরা পাইতেছি কত দেন টু you square, মানে দুই দুগুণে চার you square, দুই দুগুণে চার U square three A square, এটা এখানে লিখছি মানে একটু সাজায় লিখছি আমরা। তারপর এখানে লিখছি এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস টু, এটা হচ্ছে বি, তাহলে এখানে বি স্কোয়ার লিখছি, এটা কি দিচ্ছি আমরা বি স্কোয়ার, তার মানে কি এ পুরা লাইন দেখেন R minus one by three A to the four এটা তো যা লিখছি, তার মানে কি আমরা এটা এই লাইনটা বাদে আমরা এটা বেশি লিখছি, এটা যদি বেশি থাকে আবার এটা কি করছি আমরা এই লাইনটা এটা যে কথা এটা তো আমার একই কথা, এটা কি করছি বি করছি, মানে প্লাসে মাইনাসে কাটাকাটি দিলে আমরা কি এই পুরো লাইনটা পাইতেছি। দেন এটা টু স্কোয়ার মানে ফোর, আর এখানে মানে হচ্ছে nine A to the power four, তার মানে কি এখান থেকে যোগ থেকে বিগ দিলে কি এই লাইনটা কি বাদ হয়ে যায়, তার মানে কি এটা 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 আর এতটুকু হচ্ছে এতটুকু, তার মানে কি আমাদের মানে কোনো পরিবর্তন হচ্ছে না। তো minus three four U square A A square minus two A B plus B square সমান আমরা কি লিখতে পারি A minus B whole square. আর এখান থেকে nine A to the power four লসাগু নিয়ে ক্যালকুলেশন করলে আমরা পাবো কত one by nine A to the power four পাবো আমরা। তো এটা হয়েছে কত যে D U by D theta whole square সমান দেন যে মাইনাস দ্বারা যে গুণ করে দেই মাইনাসটা মাইনাসে মাইনাসে কত প্লাস, এটা আমরা কি করছি একটু সাজায় লিখছি, দেন থ্রি হোল স্কোয়ার মানে কত নাইন এ স্কোয়ারের হোল স্কোয়ার মানে এ টু the four, আর যে প্লাসে মাইনাসে যে মাইনাস মানে আমরা কি করছি সাজায় লিখছি, মানে মাইনাসটা দ্বারা এই যে পুরোটা কি গুণ করে দিছি এবং একটু সাজায় লিখছি। তো এখান থেকে স্কোয়ারটা উঠে যাই ডি you by D theta এদিক দিয়ে কি রুট এসে যাব, তো রুট রুট থ্রি, আর এখানে আমরা কি লিখতে পারি টু মিউ হোল স্কোয়ার, তো ওখানে এদিক দিয়ে তো রুট আছে, রুট স্কোয়ারে কাটা গেলে শুধু থাকবো তো টু মিউ না টু you, আর এটা করে তো রুট ওভার রুটই হয়েছে।
না কইছিলাম থাকবা বাড়িতে গেছে থাকবা কয়েকদিন বস্তা করে হ্যাঁ
পরের লাইনে আমরা যদি এখন থিটা এবং ডি যদি আলাদাভাবে করি তাহলে আমরা কি লিখতে পারি এই যে এই দিক দিয়ে মানে সাদা সাদা লিখবো D theta into root three D theta, আর এই দিয়ে ডি আছে, আর এই অংশটা কি মানে মোট কথা আমরা সাদা লিখবো আর যেখানে রুট থ্রি থিটাটা এদিক দিয়ে রাখছি আর ডি ইউ যেগুলো আছে এগুলো কি করছি আমরা এদিকে রাখছি, মানে সব অঙ্কের মধ্যে সাজানোগুলো হয়।
হুম
এখন যদি আমরা সমাকলন করি, আমরা কি বলছিলাম রুটের ভিতরে যেটা থাকে এটা যদি অন্তরীকরণ করে যদি আমরা উপরেটা পাই তাহলে আমরা কি করতে পারি যে ওয়ান ইন্টিগ্রেশন যে সূত্র আছে one by root over A square minus X square, এই সূত্রটা আমরা ফেলতে পারি। তাহলে আমরা দিয়ে দেখে ফায়দা আছে কিনা, এটা তো ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে জিরো হয়, আর এটাও ধ্রুবক, ধ্রুবক অন্তরীকরণ করলে কি জিরো হয়, are you square অন্তরীকরণ করলে কি হয় টু you D U.
খালা না।
তার মানে কি এখানে যে ধ্রুবক মানটা আছে এটার অন্তরীকরণ মানে রুট মানে এই যে ব্র্যাকেটের ভিতরে আবার যেটা থাকবো এটার অন্তরীকরণ করলে যদি উপরেটা হয় তাহলে আমরা লিখতে পারি কত, তাহলে দেখেন এতটুকু অন্তরীকরণ করে আমরা এই উপরেটা কিন্তু পাইতাছি। যদি পাই তাহলে আমাদের দেন আমরা মনে মনে ওয়ান ধরবো, one by root over A square minus X square সূত্র হচ্ছে কত সাইন ইনভার্স ওয়ান, এক্স বলতে হচ্ছে এক্স বাই এ বলতে হচ্ছে কত এটা is equal to root three তো ধ্রুবকই, ইন্টিগ্রেশন ডি থিটা মানে হচ্ছে থিটা, আর সমাকলন ধ্রুবক নিলাম কত আমরা বি।
তাহলে সাইন ইনভার্স ওয়ান, এখান থেকে থ্রি স্কোয়ার লসাগু নিচ্ছি, লসাগু নিয়ে ক্যালকুলেশন করছি, আর এখানে যা ছিল তাই, আর এখানে root three theta plus B আছে। তো সাইন ইনভার্স ওয়ান, এখান থেকে থ্রি স্কোয়ার আর থ্রি স্কোয়ার কাটা থাকতেছে কত three square U square minus কত টু, আর এখানে দেখা যাচ্ছে রুট থ্রি থিটা প্লাস কত বি। এটা আমরা দুই নং সমীকরণ দিলাম। এখন আমরা কি জানি আর সমান এ এবং এটা সমান আমরা কি লিখতে ওয়ান বাই, মানে এটা কি আমাদের একই কথা, এবং থিটা সমান যদি জিরো হয় তো জিরো হলে আমাদের কী হবে, থিটা সমান যদি আমরা জিরো ধরে নেই তো sine inverse one S U square মানে কত ওয়ান বাই এ স্কোয়ার, তো উপরে এ স্কোয়ার নিচে এ স্কোয়ার কাটাকাটি করলে শুধু থাকবো থ্রি মাইনাস টু, থিটা সমান জিরো তার মানে কি পুরোটাই জিরো, তো বি, কারণ এখান থেকে আমরা বি এর মান বাইর করতে হবে। তো সাইন ইনভার্স ওয়ান এত, আর সাইন ইনভার্স ওয়ান আর সাইন পাই বাই টু এর মান হচ্ছে কত ওয়ান বি, সাইন আর সাইন কাটা গেলে থাকবো কত পাই বাই টু, তো বি এর মান হচ্ছে কত আমাদের পাই বাই টু, যে বি এর যাতে আমরা কত লিখবো পাই বাই টু লিখবো। তাহলে আমরা দুই নং সমীকরণে, এটা হচ্ছে দুই নং সমীকরণ, এখানে ছিল বি, বি এর জাত আমরা লিখতেছি পাই বাই কত টু, তো এখানে তো এটাই আছে সাইন ইনভার্স ওয়ানটা এদিকে আনলে কী হয়ে যায় সাইন হয়ে যায়, সাইন হয়ে যায়, আর এখানে আছে কত পাই বাই টু প্লাস কত root three theta, three A square U square মানে হচ্ছে তো one by R square, U square মানে হচ্ছে ওয়ান বাই কত আর স্কোয়ার, মাইনাস টুটা সমান এদিক দিয়ে নিয়ে এসে হয়েছে প্লাস টু। এখন দেখেন আছে না পাই বাই টু মানে ninety degree, pi by two মানে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি মানে বেজুর, বেজুর থাকলে কি সাইনটা কি হয়ে যায় কস হয়ে যায়, কস আর থিটা আছে থিটা। দেন আর স্কোয়ারের সাথে এটা গুণ, মানে এখানে আছে three A square by R square আর এখানে এই মানটা আছে, তাহলে আর স্কোয়ারের সাথে কি আমার এই অংশটা গুণাকার আছে, তাহলে আর স্কোয়ারের সাথে এই অংশটা গুণ করছি, আর এখানে নিচে মনে মনে ওয়ান আছে, তো রুট থ্রি এ স্কোয়ারের সাথে যদি ওয়ান গুণ করি তাহলে কী হবে, না থ্রি এ স্কোয়ারের সাথে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে কী হবে থ্রি এ স্কোয়ারই হবে। আর এটি বস্তুর চলার পথে কি সমীকরণের বক্ররেখা, এটা আপনাদের উত্তর।
হ্যাঁ।